প্রাচীন যুগ কোন সময়কালকে ধরা হয়? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, ডক্টর সুনীত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ এবং সুকুমার সেনের মতে 900 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্চা বিনিময়, চর্চাগীতিকোষ, চর্যাগীতি বা চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যে প্রাচীন দিগদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ, আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। প্রাচীন যুগে বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? চর্যাপদ। চর্চা বিন্যাস এর অর্থ কী? কোনটি আচরণীয়, কোনটি আচরণ নয়? চর্যাপদ কোন ধর্মের সাহিত্য? বৌদ্ধ ধর্মের সাহিত্য। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। চর্যাপদ আবিষ্কার হয়েছে নেপালে। কোন সাহিত্যিক কর্মের সন্ধ্যাভাষ্য প্রয়োগ আছে? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদিগ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তদশ থেকে দ্বাদশ শতক এবং চর্যাপদ কোন ছন্দের লেখা? মাতৃবৃত্তে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। চর্যাগীতি রচনা সংখ্যাধিক্য দ্বিতীয় স্থান অধিকার করেন কে? ভুসুকুপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচিত দিয়েছেন? ভুসুকুপা। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? 23 নং পদ। চর্যাপদ হল সাধারণ সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। চর্যাপদের টীকাকারকে নাম কি? মুহি দত্ত। বাংলা ভাষা প্রথম কবি সংকলন কোনটি? চর্যাপদ। মধ্যযুগের সময়কাল কত? 1201 থেকে 1800 খ্রিস্ট। মধ্যযুগের কাব্যে প্রধান ধারা কয়টি? চারটি। মধ্যযুগের কোন সময়কে বাংলা সাহিত্যের স্বর্ণালী সময় বলা হয়? মোগল যুগ। বাংলা সাহিত্যের অন্ধকারের যুগের ব্যাপ্তি কত? 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ। কোন শাসকদের সময়ে বাংলা সাহিত্যের অন্ধকারের যুগে বলা হয়? তুর্কি। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350। শূন্যপূরণ কাব্যে কার রচনা? রামায়ণ পণ্ডিত। আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? প্রকৃতি কৈতঙ্গ।
মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? বসন্ত রায়। বায়ারি কোন কাব্যের চরিত্র? শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? বৈশ্বিক পদাবলী। বুজুলি বলতে কি বোঝায়? এক ধরনের কৃত্রিম কবির ভাষা। ব্রজ ভাষা কি? মিথিলা ও বাংলা মিশ্রিত ভাষা। ব্রজবুলি কোন স্থানের ভাষা? মিথিলা। ব্রজবুলিতে কোন কবির পদাবলী রচনা করেন? বিদ্যাপতি। গীতিগোবিন্দ কোন ভাষার রচিতা? ব্রজবুলি। মধ্যযুগে বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য রচনা মূল উল্লেখিত কারণ কি? স্বপ্নের দেবী কর্তৃক আদেশ লাভ। মঙ্গল কাব্য কোন দুই দেবতার নাম প্রাধান্য বেশি? মনসা ও চণ্ডী। কোন মঙ্গলকাব্য কয়টি অংশ থাকে? পাঁচটি। মঙ্গলকাব্য কবি নন কে? দাহু রায়। কোনটি আধুনিক যুগের কাব্য? সায়দা মঙ্গল। মনসা মঙ্গল কাব্যের আদি কবিকে? কাহাহরি দত্ত। অন্নদা মঙ্গল কাব্য কে রচনা করেন? ভারতচন্দ্র রায় গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি উক্তি একজনের কাব্যের? ঈশ্বর পাটুলি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।